আমার মতো আপনাদেরও কি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা হারিয়ে গেছে? অনেকেরই কিন্তু প্রোফাইল অথবা পেজে এরকম সমস্যা হয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু হারিয়ে গেছে। তো যাদের এরকম কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি হারিয়ে গেছে, আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে আর নাই। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তার আগে কিছু কথা বলে নেই, আসলে কেন এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি হারিয়ে যায়। এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি হারিয়ে যায় মূলত ফেসবুকের আপডেটের কারণে এবং আমার আপনার কিছু ভুলের কারণে। কারণ ফেসবুক কিন্তু প্রত্যেক মাসেই আপডেট হয়। তো যাদের প্রোফাইলে এবং পেজে রিভিউ করে ফেসবুক বুঝতে পারে যে না, এই কন্টেন্ট ক্রিয়েটর আসলে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন অন করার জন্য অথবা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করার জন্য আসলে উনি ভিডিও অথবা কোনো কন্টেন্ট দেয় না, তখনই কিন্তু ওই পেজ অথবা ওই প্রোফাইলটি কন্টেন্ট মনিটাইজেশন অপশন সেই প্রোফাইল অথবা পেজ থেকে হাইড করে দেয়। তো আপনি যদি মনে করেন যে না, আপনার পেজেও অথবা আপনার প্রোফাইলেও কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি খুবই প্রয়োজন, তাহলে ফেসবুকের কাছে আপনার একটি অ্যাপ্লিকেশন করতে হবে। তাহলে কিন্তু আপনি এই অপশনটি আবার ফেরত পাবেন সামনে যখন আবার আপডেট হবে সেই আপডেটে। সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে করবেন সেটা দেখে আসি। তো তার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। ফেসবুক প্রোফাইলে আসার পর আপনারা এইখান থেকে আপনাদের যে এই প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা এইখান থেকে মনিটাইজেশনে চলে আসবেন। মনিটাইজেশন আসার পর এই যে এখানে যে পেজটি আছে, এই সম্পূর্ণ পেজটির একটা স্ক্রিনশট নেবেন আপনি। স্ক্রিনশট কেন নেবেন সেটাও আমি অবশ্যই বলবো। এই স্ক্রিনশটটা আপনারা এখান থেকে আগে নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার উদ্দেশ্য হলো যে আপনাকে ফেসবুককে তো বোঝাতে হবে যে আপনার প্রোফাইলে এই মনিটাইজেশন অপশনটি নাই, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি এখানে নাই। তো আমি এই স্ক্রিনশটটি নিয়ে নিলাম। স্ক্রিনশটটি নেওয়ার পর আপনারা চলে যাবেন এই যে সেটিংয়ে। সেটিংয়ে থেকে আপনারা আসবেন হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম। আপনারা এই রিপোর্ট এ প্রবলেমের উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা এখানে আরও একটি অপশন দেখতে পাবেন। এইখান থেকে আপনারা এই যে continue to report a problem এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, অপেক্ষা করার পর এখান থেকে আপনারা এই যে ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর আপনি যে এখন এখানে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে আপনি আসলে এই অ্যাপ্লিকেশনটা কিসের জন্য করবেন, পেজ নাকি প্রোফাইল। আপনার যদি প্রোফাইল হয় তাহলে এইখান থেকে আপনি প্রোফাইল সিলেক্ট করবেন, আর যদি পেজ হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে এই যে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে আপনি এইখান থেকে এই যে প্রোফাইল সিলেক্ট করবেন। আমি যেহেতু প্রোফাইলের জন্য করব, আমি অবশ্যই এখান থেকে প্রোফাইল সিলেক্ট করব। প্রোফাইল সিলেক্ট করার পর এইখানে আপনার সামনে একটি ডিসক্রাইব the issue, মানে আপনার কি সমস্যার জন্য আপনি অ্যাপ্লিকেশনটি করতেছেন সেই ইস্যুটা আপনি এখান থেকে লিখে দেবেন। তো এই ইস্যুটা আমি আগে থেকে লিখে রেখেছিলাম, তো তার জন্য আমি এইখানে জাস্ট ট্যাপ করে পেস্ট দিয়ে দিলাম। তো এইখানে আমি কি লিখেছি, এখানে আমি লিখেছি hello Facebook team, my profile, যেহেতু আমার পেজ না শুধু প্রোফাইল, আমি এখানে পেজ এবং প্রোফাইল দুটাই লিখেছিলাম আপনাদের জন্য, কারণ আমি এই মেসেজটি আপনাদের দিয়ে দেবো অবশ্যই। আমি লিখছি my profile does not show the content monetization option, I believe I meet the requirements, please review my account and enable monetization option. অবশ্যই আপনারা এই লেখাগুলো আপনারা এখানে লিখে দেবেন। ওকে, তো আমি এটা অবশ্যই আপনাদের দিয়ে দেবো। আপনারা যদি আরেকটু বড় করে লিখতে চান সমস্যাগুলো, আমি সেখানেও দুইটি আমি মেসেজ দিয়ে দেবো, একটা হচ্ছে মোটামুটি একটু বড় আকারে আর একটু ছোটো আকারে। তো তারপরে আপনারা এই যে এখান থেকে আপলোড ফ্রম ফোন, এখান থেকে আপনারা ওই যে স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। তো তাহলে ফেসবুক টিম বুঝবে যে হ্যাঁ আপনার প্রোফাইল আসলে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি নাই। এই অ্যাপ্লিকেশনটা কখন করবেন? অ্যাপ্লিকেশনটা করবেন যখন আপনার প্রোফাইলে 8-10টা, মিনিমাম 8-10টা ভিডিও থাকবে, কিছু কন্টেন্ট, ইমেজ, টেক্সট সব কিছু থাকবে, তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করবেন। কারণ এমন হলো যে ফেসবুক অ্যাকাউন্ট আপনার পেজ অথবা প্রোফাইলটা রিভিউ করলো কিন্তু কোনো কন্টেন্ট পেলো না, কোনো ভিডিও পেলো না, কোনো রিলস পেলো না, তখন কিন্তু আবার এটা আপনাকে আপনার এই অ্যাপ্লিকেশনটি ডিক্লাইন করে দিবে, তখন কিন্তু আপনার এই অপশনটি আসবে না। অবশ্যই তার আগে ভিডিওগুলো আপনার অ্যাকাউন্টে সুন্দর সুন্দর কিছু ভিডিও অবশ্যই পোস্ট করে রাখবেন, যেন তারা বুঝতে পারে হ্যাঁ আপনি আসলেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করতেছেন, তখন কিন্তু তারা আপনার এই অপশনটি দিয়ে দিবে। তো এখানে সব কিছু দেওয়ার পর আপনি এখান থেকে এই যে উপরে এই যে এখানে যে এই অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন।
আমার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সেন্ড হচ্ছে। তো আপনারা এইভাবে কিন্তু অ্যাপ্লিকেশন সেন্ড করবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, কোনো ব্ল্যাঙ্ক পেজ থেকে, অর্থাৎ কোনো ভিডিও নাই, কোনো কন্টেন্ট নাই, এরকম কোনো পেজ থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা করবেন না। অবশ্যই কিন্তু তার আগে ভিডিও এবং কন্টেন্ট আপলোড করবেন। আর কোনো প্রকার পলিসি ইস্যু যেন না থাকে সেই বিষয়গুলো খেয়াল করবেন। হ্যাঁ, আমার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো সেন্ড হওয়ার পর আপনারা 20 থেকে 30 দিন অপেক্ষা করবেন, অর্থাৎ আপনি যে তারিখে অ্যাপ্লিকেশনটা করতেছেন তো ওই মাসের শেষ দিকে, অর্থাৎ ওই মাসের শেষ দিকে গিয়ে আপনি একবার ট্রাই করবেন, অথবা পরের মাসের 1-2 তারিখে আপনি গিয়ে এটা একবার চেক করবেন যে অপশনটি আসছে কি না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন যেন যাদের এই সমস্যাটা হয়েছে তারাও এই সমস্যা থেকে সমাধান পায়। আর ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমার এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু শেয়ার করা হয়। তো আজকের ভিডিওতে আমরা এখানে বিদায় নিব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।